লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছেন? কেন শুনছেন? আমার ব্যক্তিগত কথা থাকতেই পারে কারো সাথে, আপনি কান পাতবেন কেন? রোশান স্যার হাতা গোটাতে গোটাতে আর চোখে আমাকে পরখ করে বললেন, তোমার পার্সোনাল কথা কি সব সময় আমাকে নিয়েই থাকে? আমি জেলাস ফিল করি, আমি রোমান্টিক, তোমাকে রাতে ঘুমাতে দিচ্ছি না, এসবের মানে কি সারাহ সিদ্দিকী? যা সত্য তাই বলেছি। আপনি কি কারো বর হওয়ার যোগ্য নাকি? বর হওয়ার যোগ্য হতে হলে কি করতে হবে আমাকে? রোমান্টিক হতে হবে? উনি ভুরু উঁচিয়ে কথাটা বললেন। বরেরা এরকম গম্ভীর, মুডি, থমথমে হয়ে থাকে না, তারা অবশ্যই রোমান্টিক হতে হবে। উনি দুপা এগিয়ে এসে থমথমে কণ্ঠেই বললেন, বর হবার যোগ্যতা আছে কি না প্রুফ দেই। বলেই আমার হাত ধরে হ্যাঁচকা টান মেরে ওনার দিকে টেনে নিলাম। সাথে সাথে গিয়ে ওনার বুকে আছড়ে পড়লাম আমি। ওষ্ঠদ্বয় গিয়ে ওনার বুক স্পর্শ করল। হঠাৎ অজানা এক অনুভূতি শিউরে উঠলাম। শরীরের লোমকূপ মুহূর্তের মাঝে জেগে উঠেছে। ওনার শরীরের উষ্ণতা আমার ওষ্ঠ সম্পূর্ণভাবে অনুভব করেছে। আমি স্পষ্ট অনুভব করছি আমার সামনে থাকা পুরুষটিকে আচমকাভাবে চুমু খাওয়ার স্বাদ। কাউকে চুমু খেলে কি অনুভূতি এমনই হয়? হঠাৎই লজ্জায় এসে দু ঠোঁট জুড়ে নৃত্য শুরু করলো। অস্বাভাবিক লাগে সব। বুকের মাঝে দূর দূর শব্দ হয়, শরীর অবশ হয়ে আসে। এটা কি সবার ক্ষেত্রেই হয়, নাকি শুধু ওনার ক্ষেত্রেই এমন হলো? শ্বাস প্রশ্বাস সব কয়টাই যেন ভারী হয়ে এসেছে। এক একটা নিঃশ্বাসের ওজন অনেক বেশি। উনি কি বুঝতে পেরেছেন আচমকা একটা ভয়ানক? আমার এত কিছু অনুভব হয়ে যাচ্ছে, ওনার কি কিছুই অনুভব হচ্ছে না? ওনার হাতে আড়ষ্ট বাঁধন আমার কোমর চেপে ধরে রেখেছে। এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে, যার গভীরতা অনেক। এই দৃষ্টিতেই আমাকে পুড়িয়ে ফেলতে যথেষ্ট। ওই চোখে আর বেশিক্ষণ তাকিয়ে থাকা যাবে না, সর্বনাশ হয়ে যাবে। এমনিতে তো আমার আজন্মের ক্রাশ উনি। আমার প্রথম ভালো লাগা, প্রথম অনুভূতি সবটাই উনি। আমার কিশোরীর মনে প্রথম বারবার প্রেমাবেগের সৃষ্টি হয়েছিল ওনার তীক্ষ্ণ দৃষ্টির ফলে। প্রেমানন্দের ঝড় উঠেছিল মনে। আমার থেকে বয়সে একটা সিনিয়র হওয়া সত্ত্বেও আমার হৃদয় ব্যাকুল হয়েছে ওনার প্রতি। ওনার প্রতি আমার দুইটা অনুভূতি এক। বাইরের অনুভূতিতে আমি বিরক্ত, চরম বিরক্তি ওনার প্রতি। ঝগড়া করে জিতে যাচ্ছি আমি, অথচ ভেতরের অনুভূতিতে রয়েছে সূক্ষ্ম এক অনুভূতি, সূক্ষ্ম এক ভালো লাগা। সেখানে আমি হেরে বসে আছি। থরথর করে কাঁপতে থাকা হৃৎপিণ্ড এক ভয়ানক গতি। ওনাকে বুঝতে দেব না বলেই সরে আসার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ আমি। পুরুষালি হাতের শক্ত বাঁধন আমাকে শক্ত করে চেপে ধরে রেখেছে। সরে আসার চেষ্টা করতেই আরও শক্তভাবে চেপে ধরলেন। ওনার আর আমার মাঝে চুল পরিমাণ জায়গা নেই। যেখান দিয়ে ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিব ভারী আর অবশ হয়ে আসা কণ্ঠ নিয়ে রিনরিনিয়ে বললাম, আমাকে ছেড়ে দিন। ধরে রেখেছেন কেন? উনি আমার কথায় উত্তর দিলেন না, সেই চাহনিতেই তাকিয়ে আছেন। দেখুন, ছাড়ুন, আর মিথ্যে কথা বলবেন না। সত্যি বলবো না, আপনার নামে আর একটাও কথা বলবো না। এত ছটফটে মেয়ে হঠাৎ নিশ্চুপ হয়ে গেল কেন? আর ছটফট করব না, ছাড়ুন আমাকে এইবার। ছাড়ব কেন? কারণ আমার। কারণ কি? বললাম তো আর কিছুই বলবো না, ছাড়ুন। তার আগে বলো তো, নার্ভাস কেন তুমি? কী সমস্যা? কি কি কিছুই না, যা ভাবছো তা নয় ওমেন। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আমি টের পেয়েছি। সাথে সাথেই আমার চোখ দুটো বড় বড় হয়ে গেল। কি টের পেয়েছেন উনি? এরই মাঝে উনি আমাকে পাজা কোলে তুলে নিয়ে বললেন, আজ তোমার এমন অবস্থা করব, জীবনে আমাকে নিয়ে আর মিথ্যা বলবে না। উনি যে আমাকে কোলে তুলতেও পারেন এটা আমার কল্পনা শক্তির বাইরে ছিল। এই লোকটার ব্যবহারে তো রীতিমতো থমকে গেলাম আমি। উনি কি সত্যি রোমান্টিক হয়ে যাচ্ছেন নাকি অন্য কিছু? কি বোঝাতে চাইছেন উনি আমাকে? অন্য কিছু করার প্ল্যান করছে নাকি? সাথে সাথে উত্তেজিত হয়ে বলে উঠলাম, দেখুন, আমার সাথে কি উল্টাপাল্টা করার প্ল্যান করছেন নাকি? বাংলা সিনেমার ভিলেনদের মতো? উনি আরও গম্ভীর দৃষ্টি নিক্ষেপ করে বললেন, ন্যারো মাইন্ডের কথাবার্তা ছাড়া মাথায় আসে না, তাই না? আপনি আমার মাইন্ড ন্যারো বললেন? তো কি বলবো? আমি তোমার কে হই? বাংলা সিনেমার ভিলেন না তাহলে? বলবো না আমি। না বললে ছাড়বো না আমি। আপনি জানেন না আপনি কি হন? আমাকে লজ্জা দিচ্ছেন কেন? আমি তোমার মুখে শুনতে চাই। আমাকে লজ্জা দিচ্ছেন কেন? তুমি আমাকে লজ্জা পাও? সাথে সাথে লজ্জায় দুই হাতে মুখ ঢাকলাম। আমাকে লজ্জা মিশ্রিত হতে দেখে রোশান স্যার বলে উঠলেন, উফ, এই মেয়ে আমাকে খুন করে ফেলবে। একদম ফাঁসিয়ে ফেলছে এসব করে করে। আমি মুখ থেকে হাত সরিয়ে এক চোখ খুলে ওনার মুখের দিকে তাকানোর চেষ্টা করলাম। আমি আবার কিভাবে ফাঁসালাম ওনাকে, কি অদ্ভুত। এরই মাঝে রোহান ছুটতে ছুটতে আমাদের রুমে প্রবেশ করলো। উনি আমাকে নামিয়ে দিয়ে লজ্জায় স্বাভাবিক ভাব রাখতে হাত চালালেন তুলে। রোহানকে কোলে তুলে নিয়ে বললেন, এই বেটা, বল খেলা শেষ? বড় পাপা, আমি আর বল খেলবো না। কেন? আমি বিয়ে করব বড় পাপা। রোশান স্যার রীতিমতো ভড়কে গিয়ে আমার দিকে তাকালেন। আমি হেসে দিয়ে বললাম, তোমার বড় পাপা বুড়ো হয়ে বিয়ে করেছে, আর তুমি মায়ের পেট থেকেই বিয়ে করবে? বড় পাপা বুড়ো নয় নতুন আম্মা, বড় পাপ্পা নায়ক। তোমার নতুন আম্মা ধারণা আমি বুড়ো। বড় পাপা, তোমার বয়স কত? তিরিশ হবে হয়তো। নতুন আম্মা তোমার? একুশ বাইশ চলে আমার। তাহলে আমি যাকে বিয়ে করব তার বয়স কত হবে? তোমাকে বিয়ের কথা কে বলেছে বেটা?
দাদুভাই বলেছে তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবে। আমি রোশান স্যারকে বললাম, আম্মাকে গিয়ে বলুন তরি আমাদের সাথে যাবে। তাহলে বাড়িতে রান্না কে করবে? আপনি এতদিন বিয়ে করেননি, নিয়ম অনুযায়ী আপনার ভাই এরও বিয়ে করার কথা নয়, তাহলে কে রান্না করতো এতদিন শুনি? আম্মাই করতো। দুই দিন আম্মা রান্না করলে কি খুব অসুবিধা হবে? না, বাট আম্মা আগুনের কাছে যেতে পছন্দ করে না। ও, আর তরি খুব পছন্দ করে, তাই না? আপনার যে না হওয়ার প্রেমিক ছিল না জিনাত, আম্মার ভাতিজি, তাকে ফোন করে ডাকুন আর বলুন এসে রান্না করে দিয়ে যেতে। তবে শর্ত আছে, আপনি এ বাড়ি ত্যাগ করার বিশ মিনিট পরে সে এ বাড়িতে ঢুকবে। আবার আপনি ব্যাক আসলে বিশ মিনিট আগে বেরিয়ে যাবে। বিশ মিনিট আগে পরে কেন? কারণ আপনার শরীরে ঘ্রাণ যে এই বাড়িতে বাতাসে ছড়িয়ে থাকবে, সেটা বিশ মিনিট বিলীন হয়ে যাবে। আমি চাই না আপনার বাতাস ওর গায়ে লাগুক। আবার জিনাত এ বাড়িতে থাকলে ওর বাতাসও এ বাড়িতে থাকবে। তাই ও বেরিয়ে যাবার বিশ মিনিট পরে আপনি ঢুকবেন, তাহলে জিনাত ফিনাত এ দূষিত বাতাসও আপনার গায়ে লাগবে না। আল্লাহ কি ডাইনির হাতে ফেললো আমায়। ঘর থেকে বেরিয়ে শুনি তরি কাঁদছে। কাঁদতে কাঁদতে রান্নাঘরের দিকে যাচ্ছে। তরির হাত টেনে ধরে বললাম, কি হয়েছে বেবি তরি? কিছু না ভাবি। কথা লুকাও কেন, বলো আমায়। আম্মা পায়ে মালিশ করিয়েছে এক ঘন্টা ধরে। মালিশ শেষ, খাবার চাচ্ছেন। বললাম, আম্মা একটু দেরি হবে, এক ঘন্টা তো এখানে কেটে গিয়েছে। আম্মা কাঁসার বাটি ছুঁড়ে মেরেছেন, বিচ্ছিরি গালিগুলো তো আছেই। খাওয়ার জন্যই পড়ে আছি, এই খোঁটা শুনে খাবার পেটে যায় না ভাবি। তরির কপাল ফুলে উঠেছে খানিকটা, দেখেই রক্ত টকবক করে উঠল আমার। কেন কথা না বলে রান্নাঘরে গিয়ে সমস্ত খাবারের ঢাকনা উঠিয়ে অতিরিক্ত লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভরে ফেললাম। ভাতেও অতিরিক্ত লবণ মেশালাম। আমাকে এমন পাগলপানা করতে দেখে তরি আমাকে বারবার আটকানোর চেষ্টা করলো, কিন্তু আমার মাথা ঠিক নেই। সব ভেঙে চুরে ফেলতে ইচ্ছে হচ্ছে। রক্ত টকবক করে জ্বলছে, চোখে ভয়ঙ্কর চাহনি, ঠোঁটজোড়া কাঁপছে। রাগে ফুঁসতে ফুঁসতে বললাম, আজ খাওয়াই বন্ধ সব। ভাবি, দাদু কি খাবেন? দাদু দুজনই আমাদের সাথে যাবেন। হোটেলে খাওয়াবো, আগে এই শাশুড়িকে দেখে নেই আমি। খাবার টেবিলে সবাই খেতে বসেছে। রোশান স্যার তার আম্মাকে বললেন, আম্মা, তরি, রোহান আর দাদু আমাদের সাথে যাবে। কথাটা শুনে শাশুড়ির চোখ কপালের সাথে সাথে বলে উঠলেন, না না বাবা, তরি গেলে কিভাবে হবে, ও যেতে পারবে না। রান্নাবান্না, ঘর সামলানো এসব কে দেখবে? মাত্র দুজনের রান্না পারবে না তুমি? জিনাতকে আমি ফোনে বলে দিব, ও এসে হেল্প করবে। তরির ভালো শাড়ি নেই, নতুন আত্মীয়র বাড়ি যা তাই পরে গেলে ইজ্জত থাকবে না। কেন নেই কেন আম্মা? আমি তো টাকা দিয়ে দেই ওর হাতে। ও কি করে আমি জানি না, ব্যাংক ব্যালেন্স গোছাচ্ছে। তরি ব্যাংকও চেনে? তাদের কথা থামিয়ে দিয়ে বললাম, তরি আমার শাড়ি পরবে, আর পথে গিয়ে ওর জন্য শপিং করব।
রোশান বলল, ও যেখানে যাবে আনকালচারের মতো চলাফেরা করবে, ওর যেতে হবে না। রোশান স্যার চোখ তুলে ভয়ানক দৃষ্টিতে তাকালেন ওশানের দিকে। ওশান মাথা নিচু করে রইল। এরই মাঝে সবাই খাবার মুখে দিয়ে ছিটকে পড়ল। এমন জঘন্য স্বাদের খাবার আগে কেউ খায়নি। যাচ্ছে। সবাই তরিকে কিছু বলার আগে বললাম, আমি রান্না করেছি, কেমন হয়েছে? রোশান স্যার বললেন, অদ্ভুত। আমার দাদু বললেন, দিদি তুমি এটা রান্না করেছো, বিশ্বাস হয় না। চুপ করো তো দাদু। শাশুড়ি বললেন, আমি কি আজ না খেয়ে থাকবো? এ খাবার তো খাওয়া যাচ্ছে না। শাশুড়িকে বললাম, আম্মা লবণ একটু বেশি হতে পারে, কষ্ট করে খেয়ে নিন, খেতে খারাপ হয়নি। দাদু বললেন, হ্যাঁ বৌমা খেয়ে নাও, বলে হেসে দিলেন। মনে মনে লা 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 গান গাইতে গাইতে ডাইনিং ছেড়ে উঠলাম। তরিকে আমার একটা শাড়ি পরিয়ে দিলাম। রওনা হলাম আমার আম্মু বাবার কাছে, আমার প্রশান্তির শহরে। সূর্যের তেজ ইস্কীয় উত্তাপ চারদিকে ঝলমল করছে ধরণী। সবুজ প্রকৃতির শিশির বিন্দুকণা শুকিয়ে গিয়েছে, সতেজ প্রাণবন্ত লাগছে প্রকৃতি। আকাশের বুকে ঠাঁই হয়ে দাঁড়িয়ে আছে এক সারি সুপারি গাছ। গাছের নিচটা সাদা চুনে ডিজাইন করা, দেখে মনে হচ্ছে কোনো পার্কের পাশ দিয়ে যাচ্ছি। সাদা রঙের প্রাইভেট কারটা দ্রুত গতিতে ছুটে চলছে এই সারিবদ্ধ গাছের পাশ দিয়ে। তরি খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। শীতল বাতাস আর মুক্ত পরিবেশে তরি ভীষণভাবে উপভোগ করেছে। মনে হচ্ছে দীর্ঘদিনের পিপাসিত হৃদয়ে এক পলাশের বৃষ্টি নেমেছে, শীতল করেছে হৃদয়কে। মেয়েটা মুগ্ধ হয়ে দেখছে সব কিছু। তরির ফর্সা শরীরে নীল রঙা শাড়িতে অন্যরকম সুন্দর লাগছে। মেয়েটার ভেতরে এত সৌন্দর্য লুকিয়ে ছিল, কেউ কোনোদিন খেয়ালই করেনি। এরা হলো আসল সুন্দরী, যার গায়ে নেই কৃত্রিম প্রসাধনীর কোনো অংশ, ন্যাচারালি নজরকাড়া রূপের অধিকারী। রোহান তরির কোলে বসে চিপস খাচ্ছে। তরির পাশে রোশান স্যারের দাদু বসে আছেন। ড্রাইভারের পাশে বসে আছেন আমার দাদু। আমি আর রোশান স্যার পিছনের সিটে বসে আছি। রোশান স্যার জানালার পাশে বসছেন। এক হাতে জানালার কুইন ঠেকিয়ে আরেক হাত দিয়ে ফোন স্ক্রল করছেন। ওনার পরনে আকাশি রঙের পাঞ্জাবি। শ্যামবর্ণের শরীরে সুন্দরের কোনো কমতি নেই। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে আছি ওনার দিকে। পাঞ্জাবির হাত ঘোটানো কালো ফিতার ঘড়িটার দিকে নজর গেল। হাতের লোমকূপের মাঝে ঘড়িটার জন্য হাতের সৌন্দর্য যেন বহুগুণ বেড়ে গিয়েছে। এই শ্যামসুন্দর পুরুষ আমার স্বামী ভেবেই এক শীতল অনুভূতি হৃদয় নাড়া দিল। সারাহ, তুই অনেক ভাগ্যবতী। জীবনে যাকে ভালো লেগেছিল তাকেই স্বামী হিসাবে পেয়েছিস।
ঠোঁটের কোণে মৃদু হাসি ছোটাছুটি করছে যেন এক্ষুনি বড় আকারে প্রকাশ পাবে। ভেতরে ভালো লাগা ভেতরেই চেপে রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। ইচ্ছে হচ্ছে একটা খোলা জিপে দাঁড়িয়ে আকাশের পানে পাখির মতো ডানা মেলে বলি, রোশান স্যার, আপনার ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করেছিল, আমার কিশোরী মনে প্রেমানন্দর ঝড় তুলেছিল। আপনি সেই পুরুষ যাকে দেখে বারবারই মুগ্ধ হয়েছি আমি। নিজ যত্নে আপনার জন্য ভালোবাসার ঘর বানিয়েছি হৃদয় কোণে, সেই ঘরে আপনার বসবাস। আমি রোজ যত্ন করি সেই ঘরের। রোশান স্যার ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে আমার দিকে তাকালেন। কি ভয়ানক সেই চাহনি, কি সর্বনাশ সে চাহনি। সাথে সাথে চোখে চোখ পড়ে গেল দুজনের। আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম, উনিও দৃষ্টি ঘুরালেন। মিনিট খানিক পরে আমি আবার তাকালাম, তাকিয়ে দেখি উনিও তাকিয়েছেন আমার দিকে। আবারও চোখে চোখ পড়তেই লজ্জা পেয়ে গেলাম। ইস, কি লজ্জাটাই না পাচ্ছি। আমার না হয় ওনাকে দেখতে ইচ্ছে হচ্ছে, কিন্তু উনি কেন তাকিয়ে আছেন? এরই মাঝে উনি ভুরু উঁচিয়ে তাকালেন, বাম ভুরু নাচালেন, ভুরু উঁচিয়ে বললেন, তাকিয়ে আছো কেন? ইস, কি সাংঘাতিক লজ্জা। কি বলল ভাবছি। উনি আমার এই ভুরু ইশারা করলেন। কি বলবো বুঝতে না পেরে বললাম, বমি আসছে। কথাটা শুনেই উনি অতি ব্যস্ত হয়ে বলে উঠলেন, হোয়াট? হ্যাঁ, আমার এসব মাইক্রোতে উঠতে পারি না, মাথা ঘুরায়, বমি আসে। আগে বলবা না তুমি? বমির ওষুধ নিতে পারতাম। ওসব এ কাজে হয় না। সাংঘাতিক বমি হয়। পৃথিবীর কততম আশ্চর্যজনক ওমেন তুমি বলতে পারো? দেখুন, আজে বাজে কথা বললে কিন্তু আপনার উপরই করে দিব। এর চেয়ে নিকৃষ্ট কাজ বাসর ঘরে করেছ, এটাও কি পারবা তুমি? তোমার পক্ষে সবই সম্ভব। আপনি কেমন স্বামী বলবেন? কি করলাম আবার? অভিযোগ বলা হোক। সকালে দেখলেন কিছুই খেলাম না, একবারও জিজ্ঞেস করলেন না আমার ক্ষুধা লেগেছে কি না, আমার কষ্ট হচ্ছে কি না। আমার বান্ধবীর হাজবেন্ড সেদিন কি পরিমাণ কান্নাটাই না করলো, শুধুমাত্র বান্ধবী না খেয়ে এসেছিল বলে, নিজেও না খেয়েছিল। আবার ফোন করে বেসামাল কান্নায় ভেঙে পড়ল। বউ না খেয়ে তার জন্য কান্না করাটা সহজ নাকি? বউয়ের রান্না অখাদ্য খেয়ে হজম করা সহজ সারাহ সিদ্দিকী? এটুকু বলে উনি ড্রাইভারকে বললেন, ভাই বড় বাজারে গাড়ি থামান। ভাই আমার মনে আছে, আপনি তো প্রথমে বলেছিলেন ভালো রেস্টুরেন্টের সামনে দাঁড়াতে।
রোশান স্যারের কথায় ভেতরটা কেমন আতঙ্কে উঠল। বউয়ের রান্না অখাদ্য মানে উনি সকালে সেই জঘন্য খাবার খেয়েছিলেন? কিন্তু কেন? আমি শ্যামসুন্দর পুরুষটির দিকে আবারও তাকালাম। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। গুরুগম্ভীর মানুষ কথা কম বলে কেমন করে যেন শ্রেষ্ঠ অনুভূতির জন্ম দিয়ে যাচ্ছেন। এই মানুষটাকে কি সৃষ্টিকর্তা বিশেষ কিছু দিয়েছেন? না আমার সাথে এমন ভালো কথা হয়েছে, না অন্য কিছু, তবুও আমার রান্না খারাপ খাওয়া খেয়েও হজম করলো। অথচ আমাকে ইমপ্রেস করতে একবারও বলল না যে তোমার রান্না মানে অমৃত আমার কাছে। একটা শপিং মলের কাছে যেতেই রোশান স্যার বললেন, ভাই গাড়ি থামান। আমি ভুরু কুঁচকে তাকিয়ে বললাম, কেন? তরির জন্য শপিং করতে হবে, বাড়ি থেকে একশো বার বললেই টাকা বেশি করে নিন, আর এখন ভুলে গেলে? ও হ্যাঁ, তাই তো। গাড়ি থেকে নামার সময় গাড়ির দরজা একশো বার টানাটানির পরেও খুলতে পারছি না। নিজের কাছে লজ্জা লাগছে যে উনি ভাববেন সামান্য গাড়ির দরজাও খুলতে পারি না। ড্রাইভার এসে বলল, আপা দরজা লক এভাবে খুলবেন না, আমি খুলে দিচ্ছি। ড্রাইভার দরজা খুলে দিতেই ওরা সবাই নামার পরে আমি নামলাম। পেছন থেকে মনে হচ্ছে শাড়ির আঁচল টেনে ধরেছে রোশান স্যার। শুনেছি মানুষ বিয়ের পর দারুণ বেহায়া হয়ে যায়, লাজ লজ্জা সব বিসর্জন দিয়ে দেয়। যতই কঠিন পুরুষ হোক সুযোগ পেলে বউয়ের সাথে রোমান্টিকতা করতে চায়। উনিও কি পরিবর্তন হয়ে গেলেন? তাই বলে রাস্তাঘাটে এসব করবেন? দাঁত কিড়মিড় করে বললাম, কি হচ্ছে কি এসব? অসভ্যতার একটা লিমিট আছে। আপনি রাস্তাঘাটে শাড়ির আঁচল ধরে টানাটানি করছেন, ছাড়ুন বলছি। এরই মাঝে দেখি রোশান স্যার আমার সামনে এসে দাঁড়ালেন, মুখ ভর্তি বিরক্তি নিয়ে, চোখে মুখে বিরক্তির ছড়াছড়ি। ভুরু কুঁচকে কিছুক্ষণ বিরক্তির মুখে তাকিয়ে থেকে সামনে হাঁটা দিলেন। আমি পেছনে তাকিয়ে দেখলাম আমার শাড়ির আঁচল গাড়ির দরজায় আটকে আছে। অন্তঃপর আরেকটি বাঁশ খাওয়ার গল্প। গাড়ির দরজা থেকে শাড়ি বের করে ওনার পিছনে হাঁটতে শুরু করলাম। ভেতরে যেতেই প্রত্যেকটা দোকানে ডাকছে, এমনভাবে ডাকছে যেন ভিআইপি গেস্ট তাদের যেন কত আপ্যায়ন করবে। একজন পাঞ্জাবির দোকানদার করুণ সুরে ডাকছে, আপা ও আপা, আসেন ভেতরে আসেন। প্রচণ্ড বিরক্তি হয়েই ভেতরে প্রবেশ করলাম আর বললাম, বলুন কেন ডেকেছেন? কি লাগবে আপা? শাড়ি আর থ্রি পিস দেখান। সরি আপা, এটা শাড়ি থ্রি পিসের দোকান না। তেড়ে গিয়ে বললাম, এটা যখন শাড়ি থ্রি পিসের দোকান না, তাহলে এভাবে কাঙালের মতো একজন মহিলাকে ডাকছিলেন কেন? মহিলাদের কালেকশন নেই যখন মহিলাদের কেন ডাকেন? আমার কি সময়ের মূল্য নেই? আপনি আমাকে ডেকে আমার সময় নষ্ট করালেন। এখন আপনি যে জায়গা থেকে হোক শাড়ি এনে দিন, আমি শাড়ি না নিয়ে যাব না। এরই মাঝে রোশান স্যার এসে থমথমে মুডে আমার হাত টেনে বললেন, এসো আমার সাথে। দোকানদারকে বললেন, ভাই সরি, কিছু মনে করবেন না। ভাই, আল্লাহ জানেন আপনার সাথে কি করেন। দোকানের বাইরে দাঁড়িয়ে তরি আর দুই দাদু হেসে যাচ্ছেন। অন্য একটা দোকানে গিয়ে শাড়ি দেখছি। শাড়ি সব পছন্দ হয়েছে। তরির জন্য কতগুলো থ্রি পিস আর শাড়ি নিলাম। এরই মাঝে দোকানদার বলে উঠল, আরে আপা, আপনি তো আর নতুন না, আমাদের দোকানে তো নিয়মিতই আসেন, দাম তো জানেনই। সাথে সাথে বলে উঠলাম, আপনি কবে দেখেছেন আমাকে আপনাদের দোকানে? আমার জীবনে আজ প্রথমেই এসেছি। এসব কি আপনাদের কমন ডায়লগ নাকি? যে আসবে তাকে এসব বলবেন? দোকানদার দারুণ লজ্জা পেয়ে বলল, মনে হচ্ছে আপনি এর আগেও এসেছেন। না, আসিনি। আপনাদের মনে হলে তো হবে না ভাই। রোশান স্যার আর চোখে আবারও আমার মুখের দিকে তাকিয়ে পরখ করে মুচকি হেসে দোকানদারকে টাকা দিয়ে বেরোল। সময় বললেন, ভাই নতুন কিছু চালু করেন, এখানের মেয়েরা বুঝে গিয়েছে আপনারা সবাইকে সেম কথা বলেন। হঠাৎ একটা দোকানে টানানো মেরুন কালারের পাঞ্জাবি দিকে নজর গেল। দোকানে গিয়ে পাঞ্জাবির দাম দর ঠিক করার পর বলল, আপা বিক্রি করি চার হাজার টাকা, আপনার জন্য তিন হাজার টাকা কেনা দামে দিচ্ছি। আবারও মেজাজ খারাপ হলো। আজ সিদ্ধান্ত নিয়েছি যে এসব বললে ঝগড়া করব। তেজশ্রী মুডে বললাম, কেন আমার জন্য কম কেন? আমি কি বিশেষ কেউ? আপনার আত্মীয়, আপনার পরিচিতি, আপনার বন্ধু না? কেন কেনা দামে দিবেন সেই কৈফিয়ত দিন। না আপা, সবার সাথে তো ব্যবসা করা যায় না, কিছু কাস্টমার স্পেশাল। আমি স্পেশাল, ওকে ফ্রিতে দেন। দাদু বললেন, ভুলেও আর যাকে তাকে এসব বলে ব্যবসা করো না ভাই। পাঞ্জাবির টাকাটা রোশান স্যার দিতে গেলেও নিষেধ করলাম, নিজের টাকাতেই কিনলাম। রোশান স্যার বললেন, কার জন্য এটা? আমার প্রেমিকার জন্য। উনি ভুরু কুঁচকে তাকিয়ে রইলেন আমার দিকে।